তো গাইজ ফাইনালি আমরা হরিপুর ব্রিজে আছি, মানে কোন দিক দিয়ে যে কোথায় যাইতেছি নিজে জানি না, ঠিক আছে। একটু আগে আমরা কোথায় ছিলাম? সুন্দরগঞ্জে, গাইবান্ধায় ছিলাম, পরে সুন্দরগঞ্জ গেলাম, এখন হরিপুর ব্রিজ।
সুন্দরগঞ্জ,
এটা তিস্তা নদীর উপশাখা আর কি। আর ওইদিকে হচ্ছে আপনার কুড়িগ্রাম, চিলমারি, আর এদিকে গাইবান্ধা। ফটকা পোলা পায় এ শাওন, এ আলামিন, এ রায়হান, এ আবির ভাই, এই দেখ চলে আসছি আমরা সেই হরিপুর ব্রিজে। ও তো মোসাদ্দেক বিল্লাহ, ফাইনালি কোথায় চলে আসছো তুমি?
হরিপুর ব্রিজ।
হরিপুর আর মহিপুরের মধ্যে কোনো পার্থক্য মনে হয়?
আসলে
রংটা শুধু চেঞ্জ,
শুধুমাত্র ব্রিজের কালারটা চেঞ্জ, হ্যাঁ রাইট।
মানে লাল আর এটা হলুদ। পানিও তো নাই, তিস্তা নদীর পানি তেমন নাই একটা। এই যে ভাঙন দেখো, ওইদিকে নাই মানুষ আবাদ সুবাদ শুরু করে দিয়েছে।
পানি ঘোলা।
আপামনিক ভাইরাল করে দেবো আজকে। হ্যাঁ হ্যাঁ, হরিপুর ব্রিজে এসে ভাইরাল লাগেনি। আসসালামু আলাইকুম, হ্যালো ব্রিয়ান, আমরা বর্তমানে আছি হরিপুর ব্রিজ। তো বিষয়টা হচ্ছে মানে প্রকৃত সুখ হচ্ছে এই ঘোরাঘুরিতেই, ঠিক আছে। আপনার কোটি কোটি টাকা থাকতে পারে, আসলে টাকা দিয়ে কিছু হয় না, ওই আপনার ব্যাংকে আছে, একদিন মরে যাবেন শেষ। এই বন্ধু রায়হান, এই আবির ভাই, ঠিক আছে, আমি কিন্তু অলরেডি চলে আসছি সেই হরিপুর ব্রিজে।
চিল মামা চিল।
তো আমি বলবো কি, আমার জায়গায় আমাকে ভাই ঘোরাঘুরি ভালো লাগে। আমার এই যে গাড়িটা দেখান, এই যে দেখেন, এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস। তো এই গাড়িটা আমার কাছে সব থেকে ভালো লাগে, কমফোর্ট লাগে, এটা তেল মাইলেজও ভালো যায়, 60 প্লাস, ঠিক আছে। এটা দিয়ে আমি ঘুরতেছি। তো দোয়া করবেন, বাংলাদেশ 64টা জেলা ঘুরবো ইনশাল্লাহ। তো এখন বর্তমানে আছি চিলমারির যে হরিপুর ব্রিজ, সেখানে। দে দে পাল তুলে দে, মাঝে হেলা করিস না, নৌকা আমি যাব মদিনা।
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়।
আহা, আমি যাব মদিনা।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়।
মদিনায় নবী এলো মা আমেনার কোলে।
মদিনায় নবী এলো মায়া মেনার কোলে।